রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সহায়তা চেয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট প্রকাশিত হয়। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার মুখে পড়ার পর তা সরিয়ে নেওয়া হয়। মঙ্গলবার বাইশে জুলাই দুপুরে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে পোস্টটি মুছে ফেলা হয়। তবে কেন এটি সরানো হলো তা স্পষ্ট করা হয়নি। দুপুর দুইটার কিছু পরে প্রকাশিত পোস্টে বলা হয়েছিল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সহায়তা প্রদানে ইচ্ছুক ব্যক্তিরা নিম্নলিখিত হিসাবে অনুদান জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন তিন শূন্য শূন্য চার শূন্য নয় তিন, সোনালী ব্যাংক লিমিটেড। প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্পোরেট শাখা। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপেও এই পোস্টটি শেয়ার করেন সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ। পোস্ট প্রকাশের পর ফেসবুকে সমালোচনার ঝড় ওঠে। সমালোচনার মুখে পোস্টটি ফেসবুক পেজ থেকে সরিয়ে নেওয়া হলেও হোয়াটসঅ্যাপ গ্রুপে তা এখনও রয়ে গেছে।